ঘরের মধ্যে বা বাইরে কোথাও কোনো শব্দও নেই হঠাৎ আমার দৃষ্টি নিবদ্ধ হলো বাইরের দিকে কে কে ওখানে বাইরে গা শিউরে জানেন এটি কালো মতো মেয়ে অত্যন্ত দ্রুত গতিতে আমার ঘরের চারিপাশে ঘুরছে আর একটা লাঠি দিয়ে মাটিতে কি করছে দুবার আমার সামনের দরজার ফাঁক দিয়ে সে নিচু হয়ে ঘুরে গেল তিনবারে বাদ মেয়েটি হঠাৎ মুখ উঁচু করে আমার দিকে চেয়ে হাত নেড়ে বললে কোনো হয়নি গুন্ডি দিচ্ছি আজ রাত্রে কেউ গুন্ডির মধ্যে আসতে পারবে না ঘুমো অতি অল্প সময়ের জন্য মেয়েটিকে চোখের সামনে দেখলাম তারপর সে ঘুরে গেল ওদিকে আমারও আর জ্ঞান রইল না ঘুমিয়ে পড়লাম কি পরে কতক্ষণ পরে জেগে উঠেছিলাম তা বলতে পারবো না কিন্তু তখন চোখ খুলেই দেখলাম সে কালো মেয়েটি আমার শিওরের কাছে বসে তার বয়স আঠেরো বছরে বেশি হবে বলে তো আমার মনে হলো না আর একটা জিনিস লক্ষ্য করলাম মেয়েটি যেন খুব ঘেমেছে ওর মুখ ঘামে ভিজে গিয়েছে যেন সারা শরীর দিয়ে যেন দর করে ঘাম ঝরছে আমি ওর দিকে চেয়ে দেখতেই মেয়েটি চমৎকার শান্ত স্নেহময় সুরে বলে উঠল চাকলি কেন ঘুমো ঘুমো কোনো ভয় নেই ঘুমো শেষ পথ যখন ঘুমো বলেছে তখন আমি ঘুমিয়ে পড়লাম ওর কথা শুনতে শুনতে ঘুমিয়ে পড়বার আগে সেই গাছের ডালটার দিকে নজর পড়ল জানলার বাইরে তার গায়ে জ্যোৎস্না পড়েছে। নমস্কার আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল এই চ্যানেলে আপনারা সোম থেকে শনি শুনছেন আমাদের সিরিজ রাত যখন নয় গল্প শুরু হয় এই সিরিজে এই সপ্তাহে সোম থেকে শনি শুনবেন বাংলা সাহিত্যের অন্যতম খ্যাতনামা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন গল্প শুনতে থাকুন গল্পগুলি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন গল্পের নোটিফিকেশান পাওয়ার জন্য নানা রকম অদ্ভুত গল্প হচ্ছিল সেদিন আমাদের লিচুতলার আড্ডায় কিন্তু সেসব নিতান্ত পান সেগের ভূতের গল্প। গল্পের বাঁশ বাগানের আমিও ভূত সাদা কাপড় পরে রাত্রে দাঁড়িয়ে থাকে ওসব অনেক শোনা আছে ওর বেশি আর কেউ কিছু বলতে পারলেন। এমন সময় শরৎ চক্রবর্তী আড্ডায় ঢুকলেন তিনি আবকারী বিভাগে বহুদিন কাজ করে অবসর গ্রহণ করেছে সাতের কাছাকাছি বয়স তান্ত্রিক সাধনা করে কিকুজি কুষ্টি বিনা পয়সায় করে দেন কোন রত্নের আংটি ধারণ করলে কার সুবিধে হবে ঠিক করে দেন পরের বেকার খাটতে ওর জুড়ি বড় একটা দেখা যাবে না এসব কাজে লোক অতি সজ্জন সকলে মানে শ্রদ্ধা করে অনেকে ওর সামনে ধূমপান অব্দি করে না শরৎবাবু ঢুকে বললেন এই যে কি হচ্ছে আজ বাদলা নেমেছে শ্যামাপদ মুক্তার বললেন আসুন আসুন চক্রবর্তী মশাই আমাদের ভূতের গল্প হচ্ছে বাদলার দিনে তবে তেমন জমছে না আপনার তো শরৎ চক্রবর্তী মশাই বললেন আমি একটা গল্প বলতে পারি তবে সেটা ভূতের গল্প নয় সেটা কিসের গল্প তা আমি জানি নি আপনারা শুনে বিচার করুন শরৎবাবুর মুখে সেই গল্প শুনে আমরা অবাক হয়ে গেলাম স্বর্গ মক্ত যেন এক সূত্রে গাঁথা হয়ে গেল সেই ঘন বর্ষার বর্ষণ মুখর মেঘের আবরণ ভেদ করে শরৎবাবু বললেন আমাকে সেবার হঠাৎ জলপাইগুড়ির ওধারে টুয়ার্স অঞ্চলে বদলি করলে আমার পরিবার বর্গ তখনও ঢাকায় তাদের ওখানে রেখে জলপাইগুড়ি চলে গেলাম নতুন জায়গা সেখানে নিজে না দেখে শুনে কি করে সবাইকে নিয়ে যাই বিশেষ করে ছেলে মেয়েরা তখন ঢাকা স্কুলে পড়াশুনো করছে যেখানে গেলাম সেখান জলপাইগুড়ি থেকে অনেক দূর ছোট লাইনে যেতে হয় পথে চা বাগান পরে বনময় অঞ্চল কিন্তু দূরে সবুজ বনরেখার পটভূমিকায় হিমালয়ের উত্তঙ্গ শিখরমালা চোখে পড়ে বড় নির্জন স্থান আমি যে জায়গায় গেলাম তার নাম হলদিয়া ছোট্ট জায়গা আমি সেখানে গিয়ে সিনিয়র সাব ইন্সপেক্টরের বাসায় উঠলাম কারণ আমার বাসা তখনও ঠিক হয়নি সে ভদ্রলোকের নাম রেবতী মোহন মুখুজি বাড়ি নদিয়া জেলা বেশ ভরসা লম্বা দোহারা চেহারা আমায় খুব যত্ন করলেন দিন কয়েকের মধ্যেই বাসা ঠিক করে দেবেন ভরসা দিলেন তৃতীয় দিন সকালে আমাকে বললেন আপনাকে এটা কথা বলি কি কথা আপনার এখন এখানে আসা খুব ভুল হয়েছে কেন বলুন তো আপনি জানেন না কিছু এদেশের ব্যাপার না তো কি ব্যাপার এই বর্ষাকালে এখানে ভয়ঙ্কর ব্ল্যাক ওয়াটার জ্বর হচ্ছে চারিধারে আপনি নতুন লোক আপনার তো খুবই জ্বর হওয়ার সম্ভাবনা বিদ্যমান তো একবার জ্বর হলেই ব্ল্যাক ওয়াটার জ্বর দেখা দেবে তখন জীবন নিয়ে টানাটানি পড়ে যাবে এই রকম এদেশের কাণ্ড তবে আপনারা আছেন কি করে সে কথার বলে লাভ নেই ইচ্ছে করে নেই আছি পরে পেটের দায় চাকরি ছেড়ে দিলে এ বয়সে যাব কোথায় খাবো কি আমার দুটি মেয়ে পরপর মারা গিয়েছে ব্ল্যাক ওয়াটার ফিভারে তবুও বদলি পেলাম না কি করি বলুন শরৎবাবু তবে তো একটু সাবধানে থাকলেই হবে জলটা গরম করে খাবেন ব্ল্যাক ওয়াটার ফিভার হলেই কি মানুষ মারা যায় ভালো চিকিৎসা না হলে বাঁচার সম্ভাবনা খুব কম বিশেষ করে এই বর্ষাকালে যারা নতুন আসেন তাদের ধরলে বাঁচানো খুব কঠিন হয়ে পড়ে আমি এরকম দুটো কেস দেখেছি দুটোই মারা গেল শুনে মনে ভয় হল কিন্তু সাবধান হই বা কি করব। বিদেশে বেরিয়ে কতদূর দূর সাবধান হওয়াই বা চলে যা আছে কপালে ভেবেই কাজ আরম্ভ করে দিলাম দশ বারো মাইল দূরে দূরে কাঁচার দোকান মদের দোকান তদারক করে বেড়াতে লাগলাম খুবই ভালো লাগছিল বর্ষার সবুজ অভিযান শুরু হয়েছে বনে বনে কত রকমের ফুল ফোটে কত ধরনের পাখি ডাকে দূরে হিমালয়ের তুষারাবৃত কি একটা শৃঙ্গ একদিন দেখা গেল মিছরির পাহাড়ের মতো ঝকঝক করছে সকালের সূর্য কিরণ রোদ বড় একটা উঠতে ইদানিং আর দেখা যেত না ইতিমধ্যে রেবতী বাবুর চেষ্টায় ভালো একটা ঘর পাওয়া গেল উঁচু কাঠের খুঁটির ওপর কাঠের তক্তা বসিয়ে তার উপরে বাংলো ধরনের ঘর করা হয়েছে কাঠের মেঝে বেশ শুকনো খটখটে ঘরটা বেশ বড় আলো হাওয়া বেশ আসে মনের ভয় ক্রমে কেটে গেল তখন মনে ভাবি রেবতীবাবুর ওটা উচিত হয়নি এখানকার মাটিতে পা দিতে না দিতে এমন ভয় দেখিয়ে দেওয়া কি ভালো হয়েছে কেন করলেন ওটা রেবতীবাবু অন্য কোনো মতলব ছিল নাকি সাত পাঁচ ভাবি এখানে আমার এক ব্রাহ্মণ আর তালি জুটল নাম দিগম্বর পাণ্ডে লোকটা অনেকদিন সেখানে আছে রান্না করতো খুব ভালো সে হাট বাজার রান্নাবান্না সবই করতো কোনো অসুবিধা ছিল না মাস দুই পরে সেবার বামনা নর্থ বলে একটা জায়গায় আবগারি তদারকে গেলাম সেটা একটা চা বাগানের পাশে ছোট্ট বাজার চা বাগানটার ট্রাকগুলোর গায়ে লেখা আছে বামনা নর্থ টি এস্টেট পাহাড়ি একটা ছোট নদী পেরিয়ে আমার গরুর গাড়ি বাজারে গিয়ে থামল বেলা তখন দশটা দুটি মারোয়ারি মহাজনের গদি আছে তারা বন অঞ্চলের উৎপন্ন সওদা করে দেবেন সামন্ত বলে মেদিনীপুরে এক ব্যবসায়ীর কাঠের কারবার আছে গাঁজা ও আফিমের দোকান সে দেবেন সামন্তের ভাই শশী সামন্তের ওখানে বসে থাকতে থাকতেই আমার শরীর কেমন খারাপ হলো মাথা ধরল দেবেন সামন্তকে বলতে সে কি একটা হোমিওপ্যাথিক ওষুধ দিলে বললে এটাই সেরে যাবে কোনো ভয় নেই আমি বললাম আপনাদের এখানে ব্ল্যাক ওয়াটার হয় ও মানুষ মরে তা মন্দ মরে না আপনারা ভয় পান না আমরা অনেক দিন আছি নতুন যারা আসেন তাদের ভয় একটু বেশি সবাই দেখছি একই কথা বলে গাঁজার হিসেব চেক করতে করতে আর যেন বসতে পারলাম না তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে গাড়িতে উঠে পড়ি জল দেশটা পাওয়াতে বামনপাড়া নর্থ চা বাগানের এটা গুমতি তিনের শেড থেকে জল খাই এক নেপালি দরওয়ানের কাছ থেকে যখন বাসায় পৌঁছলাম তখন বেলা গিয়েছে আমার তখন খুব জ্বর পথে কম্প দিয়ে জ্বর এসেছে খবর পেয়ে রেবতীবাবু ছুটে এলেন ডাক্তার ডাকা হলো ওষুধ ইঞ্জেকশন চললো তিন দিনের মধ্যে জ্বর ছেড়ে গেল দিন পনেরো বেশ আছে সবাই বললে ঠান্ডা লেগে এমনটা হঠাৎ হয়েছিল ও কিছু না আমি নিজেকে সেইভাবে বোঝালো আবার বেশ কাজকর্ম করি শরীরে কোনো ক্লানি নেই একদিন হলদিয়া পুলিশ থানায় বসে থানার দারোগার সঙ্গে গল্প করছি হঠাৎ আবার জ্বর এলো শুয়ে পড়লাম তিন দিন ভীষণ জ্বরের ঘরে কাটলো রেবতীবাবু এবং থানার দ্বারকাবু দুবেলাই আসতেন কিভাবে আমার সাবু বার্লি তৈরি করতে হবে আমার আরতালিকে শিখিয়ে দিয়ে যেতেন তিন দিন পরে জ্বর কমে গেল ক্রমে বেশ সেরে উঠলাম কাজকর্ম আবার শুরু করে দিলাম তিন পনেরো পরে চা বাগানের একটা আবগারি কেস দেখতে গিয়েছি আবার হঠাৎ জ্বর এলো এবার একটা জিনিস লক্ষ্য করলাম এখানকার জ্বর ভেলকিবাজির মতো আসে আবার ভেলকিবাজির মতো চলে যায় সুতরাং প্রথম প্রথম জ্বর এলে আমার যেরকম ভয় হতো এখন গা সবার দরুন সে ভয় একেবারে নেই আর তালিকে দেখে বলে দিলাম আগের মতো পথ্য প্রস্তুত করে আমাকে যেন খাওয়ায় এবার কিন্তু একটু অন্য রকম হল অত সহজে আমি নিষ্কৃতি পেলাম না দিন দুই তিন পরে উৎকট ব্ল্যাক ওয়াটার জ্বরের সব লক্ষণগুলো আমার ফুটে অতিরিক্ত রক্তপাতে দরুন অত্যন্ত দুর্বল হয়ে পড়লাম সেরে উঠতে পাঁচ ছ দিন লেগে গেল তিন দুই পথ্য করার পর একদিন সকালবেলা আমার সঙ্গে বাবু আর তারকা বাবু দেখা করতে এলেন চা করে দিতে বললাম কিন্তু তারা চা খেলেন না পরে বুঝেছিলাম তারা চা খাননি বললেন কথা বলি হ্যাঁ বলুন না আপনি এখান থেকে চলে যান কেন বলুন তো কি অসুবিধে হলো ডাক্তারবাবু তাই মত আমাকে তো কিছু বলেননি দ্বারকা বাবু ইতস্তত করে বললেন না আপনাকে বলেননি আমাদের বলেছেন আপনাকে বলবার জন্য তাই বলা উচিত ভাবলাম উনি বলেছেন আপনার অসুখ খুব খারাপ মানে আমি তো সেরেই গিয়েছি প্রায় ও সারা বড় কঠিন শরৎবাবু বেশ তাহলে স্টেশন পর্যন্ত আমি যাব কি করে রক্ষিয়া ঘাট পার হওয়ার তো কোনো উপায় দেখিনি কিছু ভাববেন না স্টেচার জোগাড় করছি চা বাগান থেকে পুলি পাঠাবো পুলিশের একজন লোক সাথে থাকবে আপনাকে ট্রেনে উঠিয়ে না দিয়ে তারা ফিরবে না বেশ বেশ তাই হোক আমি তখনও জানতাম না যে আজই আমার জীবনের শেষ দিন হতো যদি কিন্তু সে কথা ক্রমে বলছি আমি সম্মতি দিলে দারোগা বাবু চলে গেলেন তখন বেলা নটা হবে গরম জল করে নিয়ে আসতে বললাম আটতালিকে গা হাত পা মুচব বলে তারপর এক বাটি বার লিখেলাম আরো একটু বেলা হলে দুটি ভাতও খেলাম বেলা বারোটার সময় লোকজন এলো স্ট্রেচার নিয়ে এই পর্যন্ত বলে শরৎ চক্রবর্তী বললেন একটু চা খাওয়ার ইচ্ছে হচ্ছে আমরা বললাম গল্পটা শেষ করুন না চা খেয়ে নিয়ে বলবো এবার গল্পের আসল অংশটাতে এসে গিয়েছে কিনা একটু গলা ভিজিয়ে নিয়ে বলি নিতাই বাবু উকিল বললেন একে কথা আপনি বললেন ব্ল্যাক ওয়াটার জ্বর হলো সেরে গিয়ে আপনি পথ্য করলেন অথচ ডাক্তার কেন আপনার অসুখ খারাপ বললেন অসুখ তো সেরে গিয়েছিল সেরে গিয়েছিল কি রকম সেবার এক্ষুনি সেটা শুনলে বুঝতে পারবেন আসলে সারেনি তবে পথ্য দিয়েছিল কেন ডাক্তার এ কথার জবাব আমি দিতে পারবো না কাউকে জিজ্ঞেসও করিনি তবে যেমন ঘটেছিল সেই রকমই বলে যাচ্ছি এটা একটা অদ্ভুত কথা বলছেন আপনি কিরকম সে দেশে ডাক্তার বুঝলাম না এই কথা আমিও কখনো ভেবে দেখিনি আচ্ছা এবার বলি গল্পটা শরৎ চক্রবর্তী পুনরায় গল্প আরম্ভ করলেন বেলা বারোটার পর স্টেচন নিয়ে এলো চা বাগানের লোকজন সেখানে দাঁড়িয়েছিলেন রেবতী বাবু ও দ্বারকা বাবু আমি ও আটতালি জিনিসপত্র গোছাচ্ছি এমন সময় আমার এলো জ্বর ভীষণ কম্পজর আর আমি বসে থাকতে পারলাম না ঘরের মধ্যে গিয়ে তাড়াতাড়ি বাঁধা বিছানা আর দিয়ে খুলিয়ে পাতিয়ে শুয়ে পড়লাম এবার আমি আর কিছুই জানি নে আমার সমস্ত চৈতন্য লুপ্ত হয়ে গেল এক ঘন অন্ধকারের আবরণের অন্তরালে যখন আমার জ্ঞান হলো তখন দুটো জিনিস আমার চোখে পড়ল প্রথমেই অন্ধকারের মধ্যে একটা কি গাছের ডাল পাশের জানলার বাইরে হাওয়ায় দুলছে দ্বিতীয় জিনিস হলো আমার বাক্স পুটুলি আমার পায়ের দিকে দেয়ালের কাছে রয়েছে এবং আমার ছাতিটা দেয়ালের কোণে হেলানো রয়েছে আমি কি রেলওয়ে ট্রেনে উঠেছি কিন্তু এত অন্ধকার কেন রেলের কামরা অন্য লোকই বা নেই কেন কামরায় তারপর আস্তে আস্তে আমার মনের আকাশ মেঘমুক্ত হয়ে আসতে লাগলো আমার মনে পড়ল যে আমি স্ট্রেচারে আদৌ উঠিনি জ্বর আসাতে ঘরে এসেই শুয়ে পড়েছিলাম কিন্তু ঘরই যদি হয় আটদালি দিগম্বর কই ঘরে আলো চালেনি কেন আমি কোথায় তৃষ্ণা পেয়েছিল ডাকতে গেলাম ওকে গলার স্বর আটকে গেল দুবার ডাকতে গেলাম দুবারই তাই আমার মনে বাইরে চাঁদ উঠেছে জানলা দিয়ে ঘরের মধ্যে চাঁদের সামান্য আলো এসে পড়েছে কিছুক্ষণ সামনের দিকে চেয়ে রইলাম ঘরের মধ্যে বা বাইরে কোথাও কোনো শব্দও নেই হঠাৎ আমার দৃষ্টি নিবদ্ধ হলো বাইরের দিকে কে ওখানে কে বাইরে এই দেখুন এতদিন পরে মনে পড়েও আমার গা শিউরে উঠল দেখলাম কি জানেন এটি কালো মতো মেয়ে অত্যন্ত দ্রুত গতিতে আমার ঘরের চারিপাশে ঘুরছে আর একটা লাঠি দিয়ে মাটিতে কি করছে দুবার আমার সামনের দরজার ফাঁক দিয়ে এসে নিচু হয়ে ঘুরে গেল তিনবারের বার মেয়েটি হঠাৎ মুখ উঁচু করে আমার দিকে চেয়ে হাত নেড়ে বললে কোনো ভয় নেই কোন আজ রাত্রে কেউ বন্দির মধ্যে আসতে পারবে না ঘুমো অতি অল্প সময়ের জন্য মেয়েটিকে চোখের সামনে দেখলাম তারপর সে ঘুরে গেল ওদিকে আমারও আর জ্ঞান রইল না ঘুমিয়ে পড়লাম কি এরপরে কতক্ষণ পরে জেগে উঠেছিলাম তা বলতে পারব না কিন্তু তখন চোখ খুলেই দেখলাম সে কালো মেয়েটি আমার শিওরের কাছে বসে তার বয়স আঠেরো বছরের বেশি হবে বলে তো আমার মনে হলো না আর একটা জিনিস লক্ষ্য করলাম মেয়েটি যেন খুব ঘেমেছে ওর মুখ हमे ভিজে গিয়েছে যেন সারা শরীর দিয়ে যেন দত্তর করে খাম ঝরছে আমি ওর দিকে চেয়ে দেখতেই মিটি চমৎকার শান্ত ও স্নেহময় সুরে বলে উঠল জাগলি কেন ঘুমো ঘুমো বলেছে তখন আমি ঘুমিয়ে পড়লাম ওর কথা सुनते सुनते ঘুমিয়ে পড়ার আগে সেই গাছে তালটার দিকে নজর পড়ল জানলার বাইরে তার গায়ে জসনা পড়েছে এইখানেই আমার গল্প শেষ হলো সকালে আমি যখন জেগে উঠলাম তখন আমার মনে হলো স্বাভাবিক সুস্থ অবস্থায় ঘুম থেকে আমি জেগে উঠেছি আমার শরীরে কোনো নেই কিন্তু শরীর বড় দুর্বল বিছানা ছেড়ে উঠতে পারলাম না ক্রমে ক্রমে একটু বেলা হলো তখন দেখি দিগম্বর পারে আরতালি সন্তর্পণে পা টিপে এসে ঘরের মধ্যে উঁকি দিচ্ছে আমি ডাকতেই যেন সে চমকে উঠলো কোনো উত্তর দিল না আমি বললাম রেবতী বাবুকে ডেকে নিয়ে এসো ক্ষতমত খেয়ে সে যেন চলে গেল কিছুক্ষণ পরে অনেক লোক এলো আমায় দেখতে তার মধ্যে বাবুও ছিলেন রেবতী বাবু বললেন আছেন ভালো আমি কিছু খাবো জানেন তখনই রেবতীবাবু বাইরে গিয়ে কাকে কি বললেন খানিক পরে এক বাতি বার্লি এলো আমার জন্যে বার্লি খেয়ে শরীরে বল পেলাম ডাক্তার এসে পরীক্ষা করে বললেন জ্বর ছেড়ে গিয়েছে এর তিন দুই পরে আমি সম্পূর্ণ নিরব হয়ে উঠলাম পথ্য করলাম তবে ক্রমে ক্রমে শুনলাম সে ভীষণ রাত্রে আমাকে মুমূর্ষ মনে করে সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছিল একা ফেল ডাক্তারবাবু বলেছিলেন রাত কাটবে না এমনকি নাকি সকালে আমার সৎকারের জন্যে কে কে যাবে কোথায় কাঠ পাওয়া যাবে এসব বন্দোবস্ত ঠিক হয়ে গিয়েছিল সকালে লোক পাঠিয়ে আমার পরিবার বর্গকে টেলিগ্রামে আমার মৃত্যু সংবাদ জানানোর জন্যে থানা থেকে একজন কনস্টেবল পাঠাবেন বাবু তাও ঠিক করে রেখেছিলেন অথচ সে নির্বান্ধ পরিত্যক্ত অবস্থায় কি আমার মৃত্যু শয্যার পাশে সারা রাত বসেছিল কি আমার ঘরের চারিধারে গণ নিয়ে এঁকে দিয়েছিল আমাকে বিপদের হাত থেকে রক্ষা করতে সবাই পরিত্যাগ করলেও এক আমাকে সেই অসহায় অবস্থার মধ্যেও পাহারা দিয়েছিল এসব প্রশ্নের কোনো জবাবই আমি দিতে পারবো না যদি আপনারা বলেন সপ্তাহে জ্বরের ঘরে স্বপ্ন দেখেছি তারও কোনো প্রতিবাদ আমি করতে চাই না স্বপ্ন যদি হয় বড় মধুর বড় উন্নত ধরনের উদার স্বপ্ন দেখেছিল আমার মুমূর্ষ মন সে স্বপ্নের ঘোর আমার সারা জীবন চোখে রইল মাখা মস্ত বড় একটা আশার বাণী দিয়ে গেল প্রাণী শরৎ চক্রবর্তী চুপ করলেন মনে হলো তার চোখে যেন জল চকচক করছে উকিল পদ রাহা বললে সেরে উঠে আপনি হলদিয়াতে ছিলেন কতদিন যতদিন গভর্নমেন্ট আমাকে বদলি না করেছিল প্রায় দু বছর এভাবে একা ছিলেন বাসায় আমি আর দিগম্বর আর কেউ ছিল না তো আর কোনদিন কিছু দেখেছিলেন না আর অসুখেও ভুগেছিলেন আর না না ঘন বর্ষার রাত বাইরে বেশ অন্ধকার জোনাকি জ্বলছিল উঠানের শিউলি গাছটার ডালের পাতায় আমরা সবাই অনেকক্ষণ চুপ করে রইলাম নিতাই উকিল আর বেশি কথা বলেন বৃষ্টি এসে পড়বে বলে শরৎ চক্রবর্তীকে আমরা বাড়ি পাঠিয়ে দিলাম ছাতি দিয়ে